পাকিস্তান ভার্সেস বাংলাদেশের যে T20 ম্যাচটা ছিল, সেই ম্যাচটিতে দেখা গেল যে বাংলাদেশ আরও একবার পাকিস্তানের সাথে আরও একবার এই T20 ম্যাচটাতে হেরে গেল। তবে এখন দেখা গেল যে পাকিস্তান কি, আমি বুঝতে পারলাম না। পাকিস্তান প্রথম T20 ম্যাচটা তো 202 রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশকে, তবে সেকেন্ড T20 ম্যাচটা তো সেই একই 202 রানের টার্গেট দিল আবার বাংলাদেশকে। আর সেখানেও দেখা গেল যে বাংলাদেশ সেই 202 রানের টার্গেট চেস করতে গিয়ে 144 রানে অল উইকেট ডাউন, 19 ওভারে অল উইকেট ডাউন। তবে বাংলাদেশে কি খেলবে পাকিস্তানের সাথে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। এখন কোথায় গেল বাংলাদেশের দাদা ভাইয়েরা? বাংলাদেশের দাদা ভাইয়েরা কোথায় গেল? এখন তো বকবক তোমাদের দেখতে পাচ্ছি না। তোমরা ইন্ডিয়াকে নিয়ে অনেক বকবক বকবক করতে থাকো, ইন্ডিয়াকে নিয়ে অনেক চ্যালেঞ্জ করতে থাকো, তোমরা পাকিস্তানের সাথে একটা সিরিজ খেলে জিতে আসতে পারো না, একটা ম্যাচ জিততে পারতাছো না। তোমরা ইন্ডিয়ার সাথে কি খেলবে, কি খেলবে তোমরা ইন্ডিয়ার সাথে? পাকিস্তানের সাথেই তোমরা অল উইকেট ডাউন হয়ে যাও। 19 ওভারে অল উইকেট ডাউন, 144 রান মাত্র। তোমরা পাকিস্তানের সাথে যদি একটা সিরিজ জিততে না পারো, পাকিস্তানের সাথে যদি একটা T20 match জিততে না পারো, তোমরা ইন্ডিয়ার সাথে কি খেলবে? তবে এখানে দেখা গেল যে পাকিস্তান আরও একবার বাংলাদেশকে লজ্জিতভাবে পরাজয় করে দিল 144 রানে 19 ওভারে অল উইকেট ডাউন। তবে বন্ধুরা, তোমাদের এই পাকিস্তান ভার্সেস বাংলাদেশের ম্যাচটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং প্রত্যেকটি ম্যাচের ভিডিও, প্রত্যেকটি খেলার ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ।